Good morning, Purba's Lifestyle স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো এত মাইকের চিৎকার হচ্ছে না যে কথা বলতে পারছি না, ওই জন্য পালিয়ে এলাম রান্নাঘরে। আজকে ওদের বিসর্জন, সকালবেলায় শুনছি বলছে সিঁদুর খেলা হবে, বিসর্জন হবে, পাড়া সবাইকে ডাকছে। হ্যাঁ শুনছিলাম। তাই এখন দেখুন কান ফাটিয়ে দিচ্ছে মাইকের আওয়াজে, কোথায় কথা বলবো, গোটা ঘর ঘুরে ঘুরে দেখছি যে বাবা এতটুকু যদি গান ভেসে আসে কপিরাইট দিয়ে দেবে। আমার ছেলে বলে দিয়েছে আর কোনো রকম কোনো গান টান কোনো কিছু দেওয়ার দরকার নেই মা, সেই জন্যে পালিয়ে এলাম এই রান্নাঘরে জানেন। দিয়ে কথা বলি আপনাদের সাথে একটুখানি। তো যাই হোক, আজকে তো শুক্রবার, একদম সকাল সকাল উঠে একদম ঝটপট ঝটপট সব কাজ সেরে নিয়েছি। ডাক্তার সাহেব গেছে বাজারে, আর একটুখানি ওই চা করতে এসেছি, চা জলখাবার খাবো, পুজো করে উঠলাম। বাজার থেকে আসুক, এলে তারপরে রান্না বান্না শুরু করবো আর কি। তো চলুন আপনারা সঙ্গে থাকুন আমার। এই যে আনাজ বাজার নামিয়ে দিয়ে দৌড়ে চলে গেল নার্সিংহোমে। আর এই যে দেখুন কত শাক এনেছি, এই শাকগুলো এখানে রেখেছি কেন, মাটিতে পড়ে গেছিলো ব্যাগ টেনে ঘরে ঢুকাতে গিয়ে জানেন। তারপরে আমার কাজের মেয়েটা সব ধুয়ে দিল, বলে আমাকে দাও কাকিমা, বলে গামলার মধ্যে ভালো করে সব ধুয়ে দিল। ওই জন্য এখানে রেখে দিয়ে পাখাটা চালিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। তো অনেক শাক এনেছে, কলমি শাকই এনেছে চার আটি, দেখছেন। আর এই যে লাল শাক এনেছে, এটাকে অর্ধেকটা কেটেছি আর অর্ধেকটা রেখেছি, তাহলে থাক এখনো শুকায়নি। জন্য আজকে একটুখানি আলু পোস্ত বানাবো। এই যে পোস্ত বেটে নিয়েছি, আর এই যে আলু সেদ্ধ করে নিয়েছি। আজকে তো আর পেঁয়াজ টেঁয়াজ দেওয়া নেই, একটু বড়ি থাকলে ভালো হতো। আমি এত যে বাজারে যাই বা ডাক্তার সাহেব যায়, ভুলেই যাই বড়ির কথা। আজকে ঠিক নিয়ে আসবো দেখি। এই যে তুলে দিয়েছি আলু পোস্ত। এক একজনের বাড়িতে দেখি একদম শুকনো ঝরা ঝরা মতো আলু পোস্ত করে, কিন্তু আমার শাশুড়ি শিখিয়েছিলেন না ঝোল ঝোল থাকবে, সেটাই পছন্দ করে তার ছেলে। ওই জন্য একটুখানি ঝোল ঝোল রেখেই করবো। আবার আমার ছেলে সকাল থেকেই বলছে, মা একটু আলু পোস্ত করবে আজকে, রুটির সাথে করো। আমি বলি দাঁড়া এখনই তো করবো, তাহলে একটুখানি ওর জন্য তুলে রেখে দেবো। আমাদের বাড়িতে প্রত্যেকে ভালোবাসে আলু পোস্ত, প্রত্যেকে ভীষণ প্রিয় আলু পোস্ত। বাড়িতে যখন আসতাম না গরমের ছুটির সময়, পুজোর ছুটিতে আসতাম না, কলকাতায় থাকতাম, কলকাতার ফ্ল্যাটে বিরাট পুজো হতো, তো গরমের ছুটিতে চলে আসতাম এখানে বইপত্র সঙ্গে নিয়ে। তা ওই মামার বাড়িতে এলে পরে, আমার মামার বাড়িতে না বিরাট বড় মাটির উনুন ছিল রান্নাঘরে জানেন। মাটির উনুনে রান্না হতো। মাটির উনুনে বড় একটা লোহার কড়াই ছিল, লোহার খুন্তি ছিল, তাইতে আমার দিদা রান্না করতো। আর ওই মানে রান্নাঘরটা আলাদা ছিল ঘরের থেকে আর কি। তা রান্নাঘরের সঙ্গে আবার দাওয়া মতো করা ছিল, সেইখানে মা মাসিরা সব বসে বসে আড্ডা মারতো দিদার সাথে, আর দিদা রান্না করতো। তা ওই শিলনোড়া ছিল দিদার, শিলনোড়ায় মশলা বাটতো মা বসে বসে।
তো ওইগুলো না আমার খুব আকর্ষণের জিনিস ছিল জানেন। ওই যে ওই মাটির উনুনে রান্না হচ্ছে লোহার কড়াইতে, তারপরে শিলনোড়ায় মশলা বাটা হচ্ছে। আমার মামার বাড়িতে দেখতাম সব বাটা মশলা, গুঁড়ো মশলা ব্যবহারই হতো না, দিদা রান্নাই করতো না। তারপরে আরও একটা আকর্ষণ ছিল কাঁসার থালা বাটিতে খাওয়া, মানে স্টিলের বাসন টাসনের কোনো সিনই ছিল না, কাঁসার থালা বাটিতে খাওয়া হতো। মনে আছে রুটি সকালবেলা উঠে কাঁসার থালা আর বাটিতে করে ওই কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি আর রুটি, হ্যাঁ খাওয়া হতো, আর সঙ্গে গুড় খেতাম। তো ওই সমস্তগুলো না আমার ভীষণ একটা মানে আকর্ষণের বিষয়বস্তু ছিল। তখন তো ছোট্ট ছিলাম, আর দিদা ওই রান্না করতো মাটির উনুনে আর লোহার কড়াইতে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম জানেন, ভীষণ ভাল লাগতো। আমার দিদা জিজ্ঞেস করতো, কি দিদিভাই ভাল লাগছে, কি করছো এখানে? আমি তুমি রান্না করো না দেখি। তারপরে ওই সুযোগ পেলেই শিলনোড়াটাকে নিয়ে বসে যেতাম মশলা বাটতে, আর মা দেখলেই তাড়াতো, দিদা দেখলেই চিৎকার করতো, আর মা এসে একদম ছুটাতো, বলে যা হাত নষ্ট হয়ে যাবে শিলনোড়ায় বাটছে বলে। কিন্তু আমার ওইটা ভীষণ একটা আকর্ষণের জিনিস ছিল জানেন। বিয়ে হওয়ার পর ডাক্তার সাহেবও শিলনোড়ায় মশলা বাটতে দিত না, আর কখনো যদি দেখতে পেতো শিলনোড়ায় মশলা বাটছে, তখন তো মিক্সি ছিল না, তা শিলনোড়ায় মশলা বাটছি দেখলেই রেগে যেত, দেখলেই রেগে যেত, ভীষণ চিৎকার করতো, হাত নষ্ট হয়ে যাবে, কে বলেছে শিলনোড়ায় বাটতে, একদম ওসব করতে হবে না। তারপর তো আস্তে আস্তে গুঁড়ো মশলা এ মশলা চলে এলো, আমরা চালু করে দিলাম রান্না বান্না। তো সেই জন্যে শিলনোড়ায় যখনই বাটি, আমি দাঁড়িয়েই বাটি, আমি বসে বাটতে পারি না, আমি শিলনোড়ায় যখনই বাটি তো সেই কথাগুলো মনে পড়ে জানেন। আগেও একটা বড় শিলনোড়া আমার ছিল, সেটা ডাক্তার সাহেব ওই যে বেড়াতে টেড়াতে যায় রান্না করে খায়, সেই জন্য ওরা নিয়ে নিয়েছে, এটা আবার পরে কিনে এনেছিলাম। সো এটা অনেক বছরের, আমার যিশু তখন ছোট্ট, সেই সময় নিয়ে এসেছিলাম। তো যখনই শিলনোড়ায় পোস্তটা, ওইটুকু পোস্ত আমার ঘরে আর কতটুকু পোস্ত ওরা দুজন খায়, সেটাও মিক্সিতে বাটা যায় না, হয় না, বেশ অনেকখানি পোস্ত হয় তবেই মিক্সিতে হয়। তো সেই জন্যে ওই শিলনোড়াটা নিয়ে এসেছিলাম। তো ওটাতে একটুখানি পোস্ত বেটে নিই, নিয়ে ওদের জন্য আলু পোস্ত করে দিই আর কি, ওই জন্যই শিলনোড়াটা রেখেছি। তো যখনই ওই শিলনোড়াটা বাটি তখন ওই কথাগুলো মনে পড়ে জানেন। সাথে কথা বলার পর একটুখানি আমার ছেলের সাথে রিলায়েন্স থেকে ঘুরে এলাম। ওই টুকিটাকি সব জিনিস কেনার ছিল, আমার বিস্কুটটাও শেষ হয়ে গেছিলো, সেটা ডাক্তার সাহেবকে বলতে ভুলে গেছি, বিস্কুট ছাড়া আমার এক মুহূর্তও চলে না। তা সেই ছেলে বলছিলাম বসে, তা আমার ছেলে এবার চা খাচ্ছিল, বলে মা দাঁড়াও তাহলে চলো রিলায়েন্সে ঘুরে আসি, একটু ঘোরাও হবে, ঠাকুরও দেখা হবে, চলো যাই। তা সেই গেছিলাম আর কি।
যাই হোক, ঠাকুরও দেখা হলো। এই পাড়ার, আমাদের এই পাড়ার ঠাকুরটা দেখিনি। আগে আগে নির্মলা মাসি যখন বেঁচে ছিল নিয়ে যেত, গিয়ে দেখিয়ে আনতো। তা এখন আর তো আর যাওয়া হয় না, ও পাড়ায় আর যাইও নি সেভাবে, তাই যাওয়ার পথে দেখে নিলাম। খুব সুন্দর হয়েছে ঠাকুর। আরও অনেক ঠাকুর দেখলাম, লোকের বাড়ির ঠাকুর দেখলাম, দেখে ঠেকে ওই একটু ঘোরা হলো, রাস্তায় অনেকের সাথে দেখা হলো, আমার এক বান্ধবীর সঙ্গে দেখা হলো, এইসব সেরে টেরে বাড়ি ফিরলাম আর কি। যে দুটো বিস্কুটের প্যাকেট এনেছি, কি সস্তায় নিল জানেন, বাইরে ওখানে যা দাম নিল তার ডবল দামে বাইরে থেকে কিনি। কি করবো, আমাদের তো দূরে না, নইলে কিন্তু ওখান থেকেই নিয়ে আসতাম। অত দূরে এখন বিস্কুট শেষ হলে কি আর যাওয়া যায়? তাই একটা ক্রিম এনেছি, আর এই যে আমার ছেলে এটা নিয়েছে। এত করে বললাম দেখুন আর কি নিবি আর কি নিবি, কিছুতেই না, এটাই খাবো। আর এই যে যিশুর জন্যে ফুচকা, ব্যাস এই নিয়ে ঘুরে ঘুরে একটুখানি চারিদিক দেখে ঠাকুর দেখলাম, জগদ্ধাত্রী ঠাকুর সব দেখলাম, দেখে চলে এসেছি। এখন কি হয়েছে জানেন, যেমন জিম থেকে ফিরে গাটা ধুই ওরকম ধুয়েছি, ধুয়ে সন্ধ্যা টন্ধা দেখিয়েছি, ঠান্ডা জলেই গা ধুয়েছি, দিয়ে তারপরে এবারে রাত্রেবেলায় হঠাৎ শুয়েছি যেই, হঠাৎ করে না কি প্রচণ্ড শীত লাগছে জানেন, আর গোটা গা হাত পা মুচড়াচ্ছে, পিঠটা যেন ফেটে যাচ্ছে যন্ত্রণায়। আমি তখন বলি হঠাৎ করে আর মাথা যন্ত্রণা করছে। আমার আবার কিছু একটু টেনশন হলো বা কিছু হলো বা একটু চিন্তা করলাম যাই হলো না, আমার অমনি মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, মাথার এই বাঁ দিকটায় অমনি যন্ত্রণা শুরু হয়ে যায়। যাই হোক, তারপরে ওরকম আমি এপাশ ওপাশ করে যাচ্ছি, আমি হলো কি রে বাবা, আর নিঃশ্বাসে কষ্ট হচ্ছে কীরকম জানেন। দিয়ে আমি তখন ভাবছি কি যিশুকে ডাকবো না কি করব। তারপরে দেখছি যে ও বসে বসে কাজ করে যাচ্ছে। তখনও রাত্রি তখন কটা হবে, দেড়টা কি পৌনে দুটো এরকম, ও দেখছি তখনও কাজ করে যাচ্ছে। আমি বলি না থাক, তাহলে ওকেই দেখি বলি গিয়ে, বলে গিয়ে আমি বলছি, তখন বলতে ও চমকে উঠেছে, বলে যে কেন এরকম শীত করছে কেন হঠাৎ করে? আমি বলি শীত করছে তো করছে, আর প্রচণ্ড গা হাত পা যন্ত্রণা করছে, মানে মানে মুচড়োচ্ছে যেন গা হাত পা, আর পিঠ টিট সব ফেটে যাচ্ছে। বলে কেন গো এখানে বসো দেখি, বলে তো হাত পা আরে পিঠে সব ম্যাসেজ করে দিতে না একটুখানি যন্ত্রণাটা কমলো। তখন আমার ঘরে ঢুকে বলে কি তুমি এসি চালিয়েছিলে না? আমি বলি যে হ্যাঁ। বলে ওই ওই জন্যই তোমার এইরকম হয়েছে, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে আর তুমি এসি চালিয়ে দিয়ে শুয়েছো, তো ওই জন্যই ঘর এত পরিমাণ ঠান্ডা। আসলে কি বলুন দেখি, মানে সব সময় ঘরের দরজা জানলা বন্ধ থাকে তো ঘরটা একটা বদ্ধ হয়ে যা থাকে তো একটা গরম গরম লাগে। ওই জন্য আমি কি করি, সন্ধ্যাবেলা এসি তো চলেই সেটা নয়, মানে আমি শোয়ার আগে কি করি বলুন তো, কিছুক্ষণ একটু এসিটা চালিয়ে দিই। ওই এসিটা হালকা করে চালিয়ে দিই, এবার বিছানা করলাম, তারপরে কি বলে টেবিল টেবিলগুলো গুছালাম, পরিষ্কার করলাম, নিজে একটু চুল টুল বাঁধলাম, ক্রিম মাখলাম। ওই ততক্ষণ এসিটা চলতে থাকে, ঘরটা তাহলে ঠান্ডা হয়ে যায়, দিয়ে বন্ধ করে শুয়ে পড়ি। না হলে সারা রাত এসি চললে ডাক্তার সাহেব রেগে যায়। আর ও তো আবার এসির মধ্যে শুতে, ও তো সে একদম সে এই পর্যন্ত মুখ ঢেকে দিয়ে একদম সে ভূতের মতো হয়ে শুয়ে থাকে, ওর ঠান্ডা সহ্য হয় না। আর দিয়ে শুয়ে পড়ে, তারপরে ওই ঘরের ঠান্ডা কেটে গরম হতে হতে সকাল হয়ে যায়, ঘুমও ভেঙে যায়। তা কালকেও সেরকম করেছি। আর ব্যাস বলে হ্যাঁ ওয়েদার চেঞ্জ হচ্ছে আর তুমি এসি চালিয়ে ভাই শুয়েছো, ওই জন্য তোমার এত শরীর খারাপ হচ্ছে। ওই জন্য আজকে একটুখানি সকালবেলায় উঠে ছেলেকে বলতে বলে মা তুমি হালকা গরম জলে চান করো, আমিও করি। ওই জন্য এখন যে একটুখানি গা ধুলাম, না ধুলে বলুন জিম থেকে এসছি, গোপালকে শয়ন দেবো, প্রদীপ জ্বালবো, না হলে হয় একটুখানি গাটা না ধুলে আমার চিরকালের অভ্যাস। ওই জন্য একটুখানি গরম জল করবো বলে গিজার অন করে নিয়ে একটুখানি গাটাগুলো ধুয়ে এলাম, চান করে এলাম। কি কষ্ট কালকে জানেন, আর নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। বলে কেন হঠাৎ করে তোমার নিঃশ্বাসে কষ্ট শুরু হলো কেন? সে কীরকম একটা হচ্ছিল হঠাৎ করে শরীরটা জানেন। বেগুন আর বরবটি দিয়ে একটা সবজি বানাচ্ছি নিজের জন্য আর কি, রাতে রুটি দিয়ে খাবো। বেগুন তো আমার সব থেকে প্রিয়, আপনারা তো জানেনই। আমার বান্ধবী বলে আমি বেগুন খাই না, বেগুন টমেটো সব কিছুর নাকি ও বীজ বের করে ফেলে দিয়ে তারপরে খায়, বলে ওই জন্য বেগুন আমার প্রিয় নয়। আমি না ভাই, আমার বেগুন আমার খুব প্রিয় একটা সবজি। আর মানে বেগুন ভাজা, বেগুন পোড়া, বেগুনের তরকারি, বেগুন দিয়ে সবজি দিয়ে তরকারি, যা কিছু করে দাও বেগুন দিয়ে আমি খেয়ে নেব। আমার ভীষণ ভালোবাসি আমি ভীষণ খেতে এটা। আমার হাজব্যান্ড যখন বাজারে যায় বেশি বেশি করে বেগুন নিয়ে আসে আমার জন্যে, বলে তুই বেগুন এত ভালোবাসিস? আমি বলি হ্যাঁ বেগুন আমি এত ভালোবাসি। বেগুন একটুখানি থাকলে না, সে মাছের ঝোলেই হোক যাতে হোক আমি যা দিয়ে হোক একটুখানি বেগুন থাকলে আমি বেগুন দিয়ে খেয়ে নেব তরকারি, জানেন। তো আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া সেরে নেব। যিশু তো খাবে না, আমি আর ডাক্তার সাহেব খাবো। তো চলুন তাহলে আজকের মতো ছুটি নিলাম। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে জানিয়ে দেবেন।